আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন একটা ভাইয়ের সেট আপে চলে আসছি। তো ওনার কাছে বর্তমানে সেল করার মতো কিছু বিড়াল আছে এবং কোয়ালিটিফুল বিড়াল আছে। এখানে বিড়ালের বাচ্চাও আছে। তো আমরা জানবো কোন বাচ্চাগুলো কোন বিড়ালের কোথা থেকে আসছে এবং কোনগুলা বিক্রি হবে বা কোনগুলা বুকিং হবে। তো বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনবো। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার এখানে কয়টা বিড়াল আছে?
আ- আমার এখানে অ্যাডাল্ট বিড়াল আছে মোটামুটি তিনটা এবং বাচ্চা বিড়াল আছে চারটা।
আচ্ছা, বাচ্চা বিড়াল আছে চারটা, দেখতে পাচ্ছেন এখানে একটা বিড়াল। তো আপনার অ্যাডাল্ট বিড়াল তিনটা।
জি,
তো ভাই দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তিনটা বিড়ালের বাচ্চা আছে। তো আমাদের একটু বিস্তারিত জানান ওদের বয়স কতদিন আছে এবং কীরকম দাম চাচ্ছেন এগুলোর।
ওদের বয়স হচ্ছে এখন আপাতত বিশ দিন আছে, তবে প্রি বুকিং চলতেছে।
বিশ দিন। আচ্ছা আচ্ছা,
যখন না একটু বড় হবে, এক মাস পরে বা দেড় মাস পরে, তখন আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
তো এগুলো হচ্ছে এদের বাবা মার একটু ডিটেলসটা জানেন।
এদের বাবা মা হচ্ছে একজন হচ্ছে পাঞ্চ ফেস ট্রিপল কোট, আর আরেকজন হচ্ছে ডল ফেস ট্র্যাডিশনাল পার্সিয়ান, ওইটাও ট্রিপল কোট।
হ্যাঁ, ট্রেড ট্রিপল কোটের।
জি,
তাহলে এগুলো হচ্ছে ট্রিপল কোট বা লং কোটে যেটা,
হ্যাঁ, এগুলো ট্রিপল কোটে আসবে, সেমি পাঞ্চ ফেসে আসবে এবং পাঞ্চ ফেসে আসবে।
মাশাল্লাহ খুবই সুন্দর। তো ভাই এগুলো যদি কেউ নিতে চায় দামটা কীরকম পড়বে যদি প্রি বুকিং দেয়?
জি, প্রি বুকিং দিলে বাচ্চাগুলো হচ্ছে আমি দশ করে চাচ্ছি, তবে আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা সম্মান করা হবে।
আচ্ছা, কোয়ালিটি কিন্তু অনেক ভালো মাশাল্লাহ।
জি,
যেমন এখানে ক্যালিকো আছে। তো ভাই বিড়াল যখন বাচ্চা দেয় তো ওদের যত্নটা কী কী নিতে হয়, এক্সট্রা যে যত্নটা?
আহ, ওরা যখন বাচ্চা দিবে তখন সবার প্রথমে দেখতে হবে যে ওদের যাতে ঠান্ডাটা না লাগে, যেহেতু এখন স্পেশালি শীতের সময়, তাই ওদের ফ্যানের বাতাস থেকে একটু সাবধানে রাখতে হবে।
হ্যাঁ,
আর হচ্ছে যে ওদের একটা কাপড় বা কিছু দিয়ে ঢেকে দিতে হবে বা ওখানে বসার ব্যবস্থা রাখতে হবে।
আচ্ছা
আর একটা বাস্কেট বা ঝুড়ি টাইপের কিছু দিতে হবে যাতে ওরা ওখান থেকে গড়াগড়ি করে বেশি দূরে না চলে যায়।
আচ্ছা। তো আমরা বাচ্চাগুলো দেখলাম, এখন আসেন বড়গুলা যেগুলো আপনারা চাইলে এখনই নিতে পারবেন। তো এটা এটা জানেন আমাদের বিস্তারিত। এখানে একটা বিড়াল আছে, এটাও কি পার্সিয়ান বিড়াল?
জি, এটা পার্সিয়ান বিড়াল, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, ওর বয়স হচ্ছে ছয় মাসের মতো।
ছয় মাসের মতো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন হেলথ কিন্তু অনেক ভালো
জি, ট্রিপল কোট, পশম খুবই বড় দেখছেন। জি,
মাশাল্লাহ। তো এদের খাবার কি দিচ্ছেন?
ওর খাবার আমরা দিচ্ছি হচ্ছে মাছের সাথে হালকা সবজি মিক্স করে।
আচ্ছা, সবজি দিচ্ছেন, মাছ দিচ্ছেন আর
ও, মাছের সাথে হালকা মিষ্টি কুমড়া বা লাউ সিদ্ধ করে মিক্স করে ওদের দিচ্ছি, অথবা চিকেনও খাচ্ছে ওরা।
আচ্ছা,
এছাড়াও স্ন্যাক্স হিসাবে সন্ধ্যার সময় ওদেরকে ক্যাট ফুড দেওয়া হচ্ছে।
তো কত করে পড়বে যদি কেউ এইটা নিতে চায়?
আহ, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, তো ওর দাম আমি বারো হাজার চাচ্ছি, তবে আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই আমি সম্মান করে দিব।
আচ্ছা, এগুলো কিন্তু হাটের থেকে কোয়ালিটি অনেক বেটার হবে। লাইক দেখতে পাচ্ছেন একদম বাসায় পালা বিড়াল যেগুলো।
এগুলো হোম ব্রিড।
তো এখানে আরেকটা বিড়াল আছে দেখতে পাচ্ছেন, এটা কি ওদের বাবা?
হ্যাঁ, এটা ওদের বাবা, ও হচ্ছে ফুল অ্যাডাল্ট।
আমাদের একটু সাইজটা দেখেন, Full adult. এই যে যে বাচ্চাগুলো দেখছেন, চারটা বাচ্চা।
ও
কয়টা বাচ্চা দিয়েছিল?
ও পাঁচটা বাচ্চা দিয়েছিল, তবে একটা বাচ্চা একদম ছোট থাকা অবস্থায় বের হওয়ার সাথে সাথে মারা গেছিল, বাট বাকিগুলো সুস্থ আছে।
মারা গেছে। আচ্ছা, তা ওর বয়স কত আছে?
ওর বয়স এক বছরের বেশি আছে। ও হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনে, ওর বাবাকে হচ্ছে ইটালি থেকে ইম্পোর্ট করা হয়েছিল, তো রয়্যাল ব্লাড লাইনে।
আচ্ছা, রয়্যাল ব্লাড লাইনে। তো ওকে যদি কেউ নিতে চায় তো কত দাম পড়বে?
ওকে নিতে চাইলে আমি পনেরো হাজার চাচ্ছি, তবে কিছুটা সম্মান করবো আপনার চ্যানেলের মাধ্যমে আসলে।
কিছুটা সম্মান করা হবে।
জি জি।
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
ও এর আগে দুই তিনবার মেটিং করেছে, ওর এক্সপিরিয়েন্স ভালো,
হুম।
কেউ মেটিং করাতে চাইলেও নিতে পারবে।
এবং সর্বোপরি দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বিড়াল আছে, এটা কি ওদের মা ভাই?
জি, এটা ওদের মা, এটা হচ্ছে ট্র্যাডিশনাল পার্সিয়ান। ওর ফার কিছুটা কেটে দেওয়া হয়েছে যেহেতু বাবুদের দুধ খাওয়াবে।
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাল্লাহ। তো ভাই মাটাকে কেউ যদি নিতে চায় দাম কিরকম পড়বে?
মাটা নিতে চাইলে আম- দাম পড়বে হচ্ছে চোদ্দ হাজার টাকা, তবে আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আমি কিছুটা সম্মান করে দিব।
চোদ্দো হাজার। সম্মান করবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সাইজ কোয়ালিটি সবই ভালো।
ও সবসময় পাঁচ ছয়টা করে বেবি দেয়।
পাঁচ ছটা করে বেবি দেয়। এইটা নিয়ে কয়বার হলো বেবি দিল?
এটা হচ্ছে ওর তৃতীয়বার, তিন তিন নম্বর বার।
তৃতীয়বার, তিন নাম্বার বার। আচ্ছা ভাই, সামনে যেহেতু শীতকাল আসতেছে, তো ওদের যত্নটা কি নিচ্ছেন?
জি। ওদের যত্ন হচ্ছে ওদের খাবারটা একটু হালকা গরম দিতে হবে, আর হচ্ছে যে পানিটা বারবার বদলিয়ে দিতে হবে, আর হচ্ছে শীতের সময় ওদেরকে একদমই গোসল দেওয়া যাবে না, আর ওদের নাকটা প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে।
হুম, গোসল দেওয়া যাবে না। আচ্ছা, তো ভাই যে দামগুলো জানালেন এগুলো, তারপরে যদি কেউ আসে কিছুটা তো সম্মান করবেন।
জি জি, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই আমি তাকে সম্মান করে দিব।
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দিন,
Zero one seven one four double seven three five seven one.
Location
Location হচ্ছে মিরপুর শেওড়াপাড়া।
আর হোম ডেলিভারি, হোম ডেলিভারি কি পসিবল?
হোম ডেলিভারি পসিবল, আমাদের হচ্ছে এই পেড কুরিয়ার সার্ভিস আছে, তো সে সেটার মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো আছে ইমন ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে সবাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।